এই যে একটা কুমড়ো হয়েছে, এটা অড়হর পাতা গাছ। বাগান পরিষ্কার হচ্ছে, ওই যে ওই দাদাটা পরিষ্কার করছে। এইটা আতা গাছ, অনেক আতা হয়। এই গাছে হয় না, পুকুর পাড়ের যে গাছটা আছে সেই গাছে। এখানে শিম গাছ বসিয়েছে, কুমড়ো গাছ বসিয়েছে, লাউ গাছ, এখানেও একটা লাউ হয়েছে। এই যে
দেখুন কত কুয়াশা পড়েছে। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলে খুব ভালো আছেন।
জবা গাছ ভর্তি।
Bonger Grihokonna চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত।
হ্যাঁ বলো। একবার ওই ইয়ে
এখনো ফুল তোলা হয়নি, ঠাকুরকে দেওয়ার জন্য ফুল তোলা হবে। ভর্তি ফুল হয়েছে।
মানে একবার পুরো ইয়েটাকে ইয়ে অফ করবে না, হিটাকে অন করার পর হাত দেবে না,
ওই যে সাদা, এটা হচ্ছে এক পাটি ইয়ে জবা, ওই স্থলপদ্ম জবা,
হ্যাঁ বাবা,
দিয়ে দেখবে খুলে যাবে।
টগর। এই দেখো ব্রাউন কালারের ভর্তি।
নুন দিয়ে
মানে
মেখে নিয়েছিস, তার মানে আমরা ওখানে গেলে ধরতে পারি। নুন জল তো মাখিনি। ও বাবারে,
মানে এখানে ওইখানে।
আচ্ছা যা বাবা যা। ও
ওইদিকে ওইদিকে
এই যে দাদা,
পল্লীগ্রামের চিত্রটা একটা।
এই যে এই দাদার বউ হচ্ছে এই বৌদি। তোমার ছাগলও খাচ্ছে।
ছাগলটা ওই খড় খেয়ে খেয়ে যায়। দিয়ে ছেলে যাচ্ছে
বড়টা আজকে আসার কথা, কি করবে কি জানি বড়টা। এবার ছোটটা এসছে কালকে,
আর ইয়ে বল
বর আসবে না।
কেন?
আমার এই দোকান খোলা আছে। না না, বেশি জল আছে। হ্যাঁ,
ভাই বাজার করতে যাচ্ছে।
যদি কালকে এখান থেকে মাছের প্রয়োজন হয়, কেউ উপস্থিত না করে, তাহলে আগে ওকে বলে এই পুকুরে এই পুকুরে যে কোনো পুকুরে বদলাম থেকে কিছু মাছ দেবে, কারণ সবাই তো লোকজন তো
বেশি রাখবে না।
হ্যাঁ ওখানে রাখবে আপনার চিন্তা না।
হ্যাঁ সেই ভালো। আচ্ছা বাবা, বেরিয়ে গেছে।
না না, ওটা যায় না। ও হ্যাঁ, গাড়ি গাড়ি এখনই যায়।
হ্যাঁ জয় বেরিয়ে গেল।
জয়দা দাদা ভাই মনে হয় যাচ্ছে ওদিক থেকে। তুলছি না, তোমার খড় কাটাটাকে তুলছি। গরুকে খাওয়ানোর জন্য খড় কাটছে।
আমরা ছোটবেলাতে অনেক প্র্যাকটিস করেছিলাম, এক টান মারার পর যাচ্ছে আর না। ঘুঁটে দিতাম, এই এই দেয়ালটাতে ঘুঁটে দিতাম খুঁড়ির সঙ্গে। খুঁড়ি এখানে, হ্যাঁ খুঁড়ি এক এখানে ঘুঁটেটা ইয়ে গোবরটা মাখতো, আর আমরাও দিতাম, সেও দিত।
মনে আছে এখনো।
সেই দিনগুলো ভোলার গো, ভোলা না।
তাই তো এখান থেকে মানুষ হয়ে যা কিছু একটা করে।
খুঁড়ির খুঁড়ির মাছ মাখা। খুঁড়িকেও মিস করি, কমলা পিসিকেও খুব মিস করি। কমলা পিসি যে মুড়ি ভাজতো মনে আছে স্পষ্ট, খুবই ছোট ছিলাম। এই যে বেগুন চারা বসানো হয়েছে এখানে। তোমরা খড় কাটো, আমরা আসছি। ও কালু, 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 কত ফুল হয়েছে গাছে। এই যে ফটোগুলো তুলছি। ঘুম থেকে উঠেছি, চা খাইনি এখনো, ওই জন্য ভালো করে কথা বলতে পারি না। চা খাওয়ার পরে একটু গলার জোরটা বাড়ে, গলার জোর খুব একটা বেশি না। এই যে ফুলগুলো কি ভালো লাগছে দেখুন, অনেকের মনে পড়ছে হয়তো, আগের বারেরও দেখেছে।
এইগুলোকে এইখানে মা নামিয়ে দিয়েছে, এগুলো তো পুরোনো গুলোর সঙ্গে।
এদিকেও সব পরিষ্কার হচ্ছে। এখানে ওই ফুলগুলোই হয়েছে। এবার ঘরটার মোছামুছি সব হয়ে গেল। এবার এখানে গোবর নাতা হবে, এই যে গোবর দিয়ে। ওখানে রান্না বসেছে, পিসি এসে গেছে, শঙ্কর রান্না করছে। চা কে করবে? দুধ চা তুই করবি? খাইনি, কথা বেরোচ্ছে না মুখ দিয়ে। গোলাপি রঙ্গন, এটা লেবু গাছটা ছেটে দিয়েছে বলে এখানটা পরিষ্কার হয়ে গেছে। এই যে লেবু, এই যে থোকায় থোকায় গন্ধরাজ লেবু, আর ওটা পাতি লেবুর গাছ, ওটাতে উচ্ছে গাছ হয়েছে, উচ্ছে হয়েছে, ভর্তি উচ্ছে হয়েছে। আর এটাতে লেবু গাছ, ওখানে চাল কুমড়ো গাছ, ওখানে একটা আতা গাছ আতা হয়েছে। এই যে আমাদের মা কালীর মন্দিরের চতুর্দিকটা গাছ লাগানো আছে, উচ্ছে গাছ। আমাদের মায়ের এখনকার রূপ। এদিকে পুকুর দুখানা আছে। এই পুকুরটার নাম হচ্ছে রায়পুকুর, আমাদেরই পুকুর সব। প্রচুর আতা গাছ, প্রচুর আতা গাছ। এই যে আতা ধরেছে সব, ছোট ছোট বড়। যে পরিষ্কার পরিচ্ছন্ন হলো, সব মোছামুছি হচ্ছে।
জল খাবার খাবে আচ্ছা, দুবেলা তো লুচি খাবে, সকালের সময় জল খাবে,
এই ববি
কালকে
তুলে দিলে তো আরো বসতে পারবে না, আরো বসতে পারবে
বাড়িতেও তো মা
বসার দরকার নেই, এটাকে উঠিয়ে দিবি আবার কি?
না।
এখানে বসুন, কিচ্ছু হয়নি, এদিকে বসুন। কি কি করবো?
পেট চুঁচাই করছে
সব গল্প চলছে।
শঙ্কর, পেট খুব চুঁচাই করছে।
আমি একটু শুয়ে পড়েছি, চা খেলাম, এক কাপ চা, এক গ্লাস না হলে ভালো লাগে না।
খিদে পেয়ে গেছে আমারও তাই।
যাবে।
বড় কইতেও কটা একবারে
ই বাবা, বাপিদের বাড়ি ভেঙে ফেললাম। বাপি ওইদিকে দেখা, এই যে জেঠু,
হুম,
এই গরম লুচি তুলে দিবি তো,
তোমাদের বাড়ি ভেঙে ফেললাম হেলান দিতে গিয়ে।
গরম লুচি তুলে খাবো।
বেশ করেছে। মানে কাজ তো একটা করতে হবে,
এই দেখ,
কাঁচা লঙ্কা,
সুতরাং এরকম কাজ তোমরা খুব ভালো পারো সেটা জানি।
এ বাবা, কি করবো বলো, ঠিকভাবে
এই একটা লুচি দিয়ে দেবো ববি,
হ্যাঁ
লাগাওনি তো আমাদের দোষ।
কলা লুচি না, গরম লুচিটা নিয়ে আয়।
মাছ ছাড়াতে পারবো না কি গো নাদনঘাটের ছেলে মেয়ে হয়ে?
সে জেঠু খাচ্ছে লুচি, আলু কুমড়োর তরকারি আর কালাকাঁদ।
হ্যাঁ
মেঘু খাচ্ছে লুচি আর কালাকাঁদ। এখানে বাপি বসেছে, দেখুন কিভাবে। বাপি ঠিক হয়ে বসো।
হ্যাঁ,
লুচি।
তরকারি,
না আটশোটা ছাড়িয়ে যাও মা,
এই ববি, তুই মুড়ি খাচ্ছিস?
মুড়ি আর লুচি।
পাঁচশো টাকা একটু বসে বসে ছাড়িয়ে যাও। ও আমি না সুনীলকে বলে দিচ্ছি কেটে দেবে,
ববি মুড়ি আর লুচি খাচ্ছে, আমি শুধু লুচি খাবো।
মাছ সুনীলকে বলে দিচ্ছি কেটে দেবে।
বর্জেমা কুটনো কাটছে, অপর্ণা লুচি নিয়ে যাচ্ছে।
ওইটা ঠিক আছে, দেখেনি পাবলিক কি বলবে, মিষ্টি ফিষ্টি নেই, হয়তো মিষ্টি আছে। হুম,
বর্জেমা কুটনো কাটছে শাক।
এটা কার?
আজকে আমাদের এখানে
দিদি দিদি ওখানে কাঁচা লঙ্কা আছে, একটু দে না।
কোথায় রে কাঁচা লঙ্কা? এখানে নেই, ফ্রিজে আছে কাঁচা লঙ্কা। আজকে আমাদের চোদ্দ শাক রান্না হয়, ওই জন্য চোদ্দ শাকের ব্যবস্থা হচ্ছে। চোদ্দ শাক হবে বলে বর্জেমা কাটছে।
কাঁচা লঙ্কা দে না।
এখানে পিসি লুচি বেলছে। এই যে পিসি লুচি বেলছে ওখানে।
কাঁচা লঙ্কা দাঁড়াও বাজার
ওখানে শঙ্কর এক্ষুনি একটা অগ্নি দেবতাকে লুচি খাইয়ে
ও বর্দি চলে এসো।
লুচি খাইয়ে দিয়েছে। লুচি তুলতে গিয়ে ওই গর্তে পড়ে গেছে, অগ্নি দেবতা খেয়ে নিয়েছে।
দাঁড়াও
এই ওইটা তুলতে পারলাম না রে। এখন লুচি ভাজা চলছে। ভাই দিদি দাঁড়াও,
বল।
আমি আর দিদিমা না, আমার বড় জেঠুর মেয়ে।
ভালো দিয়েছে।
এই যে সব লুচি খাওয়া চলবে এবার।
এই আমার কথা মনে পড়ে গেল এই টুকুর ছেলেটার কথা, তখন ছোটবেলা।
সরো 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 সরো, এগুলো সরো, ঘুরতে দাও, দরকার পড়লে হাত করতে হবে, সরো।
বলছে দাদু জানো তো কি আমাদের,
ওইদিকে কাজ হচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন। এই চৌকিটাকে আজকে বানালো। লঙ্কার দরকার, গাছ থেকেই লঙ্কা ছিঁড়ে নেওয়া হচ্ছে। হ্যাঁ,
এইখানে এইগুলোকে তুলে রেখে দিতে
লুচি দিয়ে লঙ্কা খাওয়া হবে।
তাহলে তেলে খাবে।
পান গাছটা কোথায় জানো?
ওই তো ওখানে তুলে না।
এইখানে ওইগুলোকে বাথরুমে যেটা
এই যেখানে পান, অনেক জঙ্গল হয়ে গেছিল, সব পরিষ্কার করা হয়েছে। এই যে পান গাছ, এই গাছটা তো সবাই চেনেন, আমার হাতে বসানো কাঁঠাল গাছ, খুব সুন্দর কাঁঠাল হয়েছিল। এবারেও কাঁঠাল খেয়েছি। যে বাঁশ গাছ, আতা গাছগুলো কত বড় বড় হয়ে গেছে।
টান দাও দেখিনি।
এই যে পেঁপে গাছের লঙ্কা,
ও বর্দি বসে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ শঙ্কর, কতটা দেবো? সাড়ে তিন কিলো দেবো না চার কিলো দেবো? হ্যাঁ চার কিলো দেবো। হ্যাঁ ওইটাও তো হবে। ও মা চার কিলো বলছে। আর তাহলে ঘর থেকে দিয়ে দিই, চাল ও বসিয়ে দিই।
হ্যাঁ, ঘর থেকে দিন।
ওই তো সাদা বালতির ইয়েটা টপটাতে ওইটাতে আছে, এই ঘরে ইয়ে আছে কৌটো আছে ভেতরে, একটা বড় জায়গা না
লুচিগুলো খুব মোটা।
ওরা আবার ভালো নাম একটা দিয়েছে শেষ দাদু। তো বলছে আমি নাম লিখতে পারবো না, অত বড় নাম। কি রে, জাম্বুবান রায়।
বুঝবে? এ শঙ্করলাল, ডাকতে পারবো না, এত তেল দিতে পারবো না। তেল দিয়ে দিয়ে তেল দিয়ে পা মোটা হয়ে যাচ্ছে কখন থেকে। শুধু টেনে নিয়ে আবার ওই ওই খাবে না, ওইখানে খাওয়া চলবে না। সেই যেমন আমি তখন ইয়ে এসছে, বাবাকে ছেড়েও যেতে পারছি না, টুকা যাবে তখন বলছি
গল্প করছি, দুজন মিলে গল্প করছি। এখানে মাছ কাটা হচ্ছে।
ওটা মুখে যাবে নিয়ে যা। এই তোর কাজে যা গোছা যা আছে এখন বার করে দিতে বললাম আমি বৌমা। কি
এগুলো কি মাছ গো? রুই
আর এগুলো বাটা, আমি যেগুলো
বাটা। এখানে আমি আর দিদিমা না বাসন মাজবো, ঠাকুরের বাসন একটু একটু করে মেজে মেজে রাখি। এখন এই কটা বেরিয়েছে, এই বেরিয়েছে, এইগুলো মাজবো আমি আর দিদিমা না। আবার তারপরে এগুলো ধুয়ে আবার আর এক দফা অনেক বাসন, তাই এরকমভাবেই মাজতে হবে অল্প অল্প করে।
না লম্বায়, হ্যাঁ হ্যাঁ চওড়ায়।
হ্যাঁ ঠিক আছে,
আমি বাসন মাজা তোর দিদা ধুয়ে আনছে, ওইটা দেখা যায় আগে দিদা।
ওই যে ধুয়ে আনছে একজন, বাসন ধুয়ে আনছে।
এই যে কথাটা
এই যে একটা ইউটিউবার, না ব্লগার, সরি ব্লগার, আর ইনি হলো ইউটিউবার। সবাই চ্যানেল ভালো লাগছে।
আনফলো করে দেবেন।
দু মিলিয়নওয়ালা ইউটিউবার এখন বাসন মাজছে, দেখতেই পাচ্ছেন। আর চল্লিশ মিলিয়নওয়ালা ব্লগার এখন এইখানে ভিডিও করে বসে আছে। আর এই যে
দেবো, যাই হোক বলেছিস তো মিলিয়ন টিলিয়ন,
হ্যাঁ ঠিক আছে, এ নাও ভিডিও কেটে দিলাম।
দিদি যাচ্ছে পুকুরে, মাজা হয়ে গেছে বাসন। আর দেখো কত সুন্দর আমাদের পুকুরটা। দিদি হয়ে গেছে কিছুটা, দিদিমানা ধুয়েছে কিছুটা, দিদি ধুচ্ছে ঠাকুরের বাসন। আর দেখো তোমরা সকলে যে কত সুন্দর, কত সুন্দর বাঁশ গাছের যে পাতার ছায়াটা জলের মধ্যে পড়েছে, কত সুন্দর লাগছে। এ দিদি জলে নেমে গেছে এখন। দেখো কত আনন্দ তার, জল নিয়ে কত আনন্দ। আমাদের সব হাতের সামনে কল্পে একরকমভাবে নিত্য জীবন কাটে, আর এখানে তো আর একটা আলাদা। কত সুন্দর লাগছে দেখো। ওদিকে ওদিকে চাষবাস হচ্ছে, তার জন্য আওয়াজ কোনোখানে কিছু চলছে, তার একটা আওয়াজ আছে। এত সুন্দর দৃশ্য। এই যে একটা বাসন ধোয়া হয়ে গেল।
হয়ে গেল। আরো
মাকে নিয়ে কোথাও বেরোলাম কিংবা, তাহলে ও সব কাজ করবে টাইম টু টাইম।
এই যে সব বাজার আসছে,
আর আমি থাকলে সাড়ে দশটা এগারোটা বেজে যাচ্ছে।
এটা
পুজোর বাজার, ভাইরা সব ফিরলো,
যেমন একদিনকে বললাম কি কি করছিস রে, বলে রান্না করছি।
ভাই সব বাজার হয়ে গেল
সব বাজার। দাদা ভাই এটা,
কি রে ভাই এটা? হ্যাঁ আমার জিনিস আছে
দাদা দাদা ভাই দাদা ভাই
এটা দাদা ভাই, এটা বড় ভাই, আর ভাই আসবে রাত্রিরে।
সর্বনাশ, আমার জন্য আবার কি আনতে দিয়েছি? ও
আর কয়েকদিন
সবজি বাজার
কেন আতা আমাদের ওখানেও পাওয়া যায়, যেটু ভালো, একশো কুড়ি টাকা কেজি।
তবে এই যে সাতটা কয়েকবেল এনেছে, কয়েকবেল মাখা হবে। আমরা সবাই কয়েকবেল খেতে ভালোবাসি বলে ভাই দাদারা নিয়ে এসছে কয়েকবেল।
ইয়ে কে অপর্ণাকে জিজ্ঞেস কর।
এই যে গোবর দেওয়া হচ্ছে উঠোনে, গোবর দিয়ে ঝাঁট দেওয়া হচ্ছে, পরিষ্কার করা হচ্ছে। এই যে সব বাসন মোটামুটি মাজা হলো, আবার কালকে মাজবো, বিকেলে মাজবো। ওরা সব স্নান করতে যাচ্ছে ভাইরা। এই যে পেয়ারা নিয়ে আছে, এগুলো কিসের, গাছের না কেনা?
না কেনা।
ঠাকুরের জন্য। এখানে ববিতা কয়েদবেল কয়েদবেল মাখছে, কত লঙ্কা দিয়েছে দেখুন।
কদবেল মাখা লঙ্কা না দিলে টেস্ট হবে? গুড় দিয়েছি, লঙ্কা দিয়েছি, নুন দিয়ে পাতা একটু।
হুম, সেটা আবার গন্ধরাজ লেবু, গন্ধরাজ
গন্ধরাজ লেবু না, গন্ধরাজ লেবুর পাতা চটকে দেবো।
মানে বলছি গন্ধরাজ লেবুর পাতা, সেটাই বলছি।
হ্যাঁ তো ভালো দেখে বেছে এনে দিবি তো দিদি।
ওই তো আছে গন্ধলেবু পাতা। বড়জেমা চান হয়ে গেছে, টাটা করো, কিছু বলো, কেমন লাগছে? আনন্দ, সবাই এসছি।
তাই তো বলছি সবাই এসছে, ভালো লাগছে, আনন্দ লাগছে, সবাই এসছে।
আমার বড় মাসি, বড় জেমা, আমার সোনা। গন্ধরাজ পাতা তুলে নিয়ে আসি। এই যে আশিস দা, বাবা বাবা, ওরে ওই সাবাস, আরে সাবাস, দেখেছেন? এই যে আমাদের মা তৈরি হয়ে গেছে, সব রং হচ্ছে। এদিকে গোবর দিয়ে ঝাঁট দেওয়া হবে। এই যে সব মাছ ভাজা খাওয়া হচ্ছে এখন, সকলেই খাচ্ছে, ভাই, দাদা ভাই, ববি, পাপান, আমি, আর ওখানে নজেট বাটা মাছ ভাজা খাওয়া হচ্ছে। এই যে এখন আলু ভাজা চলছে। কি হবে ওটা তরকারি?
তোমার ইয়ে চচ্চড়ি হবে।
পাঁচ রকমের তর চচ্চড়ি হবে, পাঁচ রকমের সবজি দিয়ে। এই যে পুকুরের মাছ ভাজা হয়েছে, সবাই চলে এসো কালী পুজোয়, তাহলে সবাই খেতে পারবে, এনজয় করতে পারবে। শঙ্কর এখানে রান্না করছে, পিসি মশলা বাটছে, এদিকে সব লাইন দিয়ে মাছ ভাজা খাওয়া হচ্ছে। আর এই যে ববি জল ঢালছে, খাবার জল ভরছে, কত জোরে জল পড়ছে পড়ে। পুকুরের মাছ ভাজার যে কি টেস্ট, দুর্দান্ত।
আমার মা কই রে? আমার মা, আমার মা কই?
সবাই আসলে বুঝতে পারবেন, সবাই আসুন, দারুণ খেতে।
একটা পাঁচ বাজে, এবার আমার শাশুড়িকে দিতে হবে। ডাল হয়ে গেছে না শঙ্কর?
পাগলাদার বাড়িতে, পাগলাদার বাড়িতে ভাত, মুগের ডাল, পাঁচ মিশুলি চচ্চড়ি, তেরো শাক ভাজা না চোদ্দ, ও সরি চোদ্দ শাক ভাজা, কয়েক বেলের চাটনি, মাছ আলু দিয়ে। এই হয়েছে আজকের তরকারি। কেমন হয়েছে রান্না?
কাম্মা
আমি আর অপর্ণা পরিবেশন করছি। ভিডিওটা একটু করলাম দেখানোর জন্য। চুল এখনো শুকায়নি,
বাটা এটা ভালো, মা নেবে মাকে দেবো।
চুল শুকায়নি এখনো।
বৌমা বয়স বেড়ে চাকরি আছে
হ্যাঁ আছে তো, দিচ্ছি। হ্যাঁ দিচ্ছি। ও বর্দি
এই যে আমরা সব খেতে বসেছি।
আমি টানছি।
নজেমা নজেমা খেতে দিচ্ছে।
দাঁড়া রে, তুই
এই যে সব খেতে বসেছে এখন।
আবার কি করবি এসে?
এখানে পুতুল পিসি বসেছে। পড়ে গেল চোদ্দ শাক,
তো সবারই হয়েই গেছে। আমাদের শ্বশুরগুলো এত কিপটামি করে।
এবার পড়লো চচ্চড়ি।
এটা ঘরে আছে তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
শাকটা খুব ভালো হয়েছে বল, শাকটা ভালো হয়েছে খেতে।
হাঁড়িতে ডাল আছে।
আর ডাল
মূলো আছে? মূলো দেখো, আমার পাতে তো মূলোগুলো পড়েছে এত বড়।
ব্যাস ব্যাস, ছেড়ে দাও ছেড়ে দাও। আর না না না, আমি চচ্চড়ি
মো তুমি নেবে?
না,
আরে আমার ভাইজি আসবে বলছিল, কবে আসবে? ও গাম্মা, তোমার ভাইজি
কাটোয়ার ডাঁটা এবার আমরা এই প্রথম খাচ্ছি।
না
না, একবার খেয়েছিলাম মায়ের বাড়িতে।
না না, মন আসবে না, মন তো ইয়ে যাবে, বাপের বাড়ি যাবে। এরা আসতে পারে, ওই কাকুরা আসতে পারে, শুভ কাকুরা। হ্যাঁ
এই কুমড়ো শাকও পেলাম।
তো আসে, প্রতিবারই আসে। মানে মানামাসি বলেছিল।
এই ডাল দিয়ে খাচ্ছি, বড়ি দিয়েছে।
এত গরম মাছ
মাছের ঝোল হয়েছে, ভালোই হয়েছে পাতলার ওপরে।
ওর দোষ নেই।
না না, আমি আর মাছ দেবো না।
কয়েকবার মাখাম,
এটাই আমি হাঁপিয়ে গেছি।
কয়েক বেলটা শুকতে
হ্যাঁ, ইয়ে তুমি খাও, ভাত যদি না তখন এরা দিয়ে দেবে।
আর নেবো না।
এরকম খেলে তবে তো
আমি কদবেলটা বেশি নিলাম ওই জন্য।
মজা। এই বাবা তো ওষুধ খাতে যাবে, তোমরা তো কেউ কিছু নেবে না, তাহলে কি তুলে দেবো এগুলো?
দারুণ হয়েছে। আর গন্ধরাজের পাতার গন্ধটা লাগছে, গন্ধরাজ পাতার
কিন্তু তুলে কিভাবে রাখবো? এখানে বিড়াল মিড়াল ঢোকে না, মাছ ফাছ কিভাবে রাখবো?
কাপড় টাপড় নেই, ঢাকা দিয়ে রাখতে হবে। আর দরজা বন্ধ করে দিলে বিড়াল ঢুকবে।
জানলা খোলা তো, জানলাটা খোলা আছে নাকি?
খোলা আছে নাকি?
বন্ধ করা যাবে না?
খোলা আছে, খোলা আছে। আর রান্নাঘর নিয়ে রাখো গা।
কদবেলটা মাখাটা হয়েছে ভালো, কিন্তু সেদিনকে যে মেয়েকে নিয়ে গেছিলাম না আমি,
একটু মিষ্টি লাগবে। দারুণ খেতে এটা।
গন্ধরাজ পাতাটা চটকানো হয়েছে, সেই ফ্লেভারটা আসছে।
সেটা না না, কাসন্দি দিয়েছিল সেখানে, তার মিষ্টি ছিল না।
হুম,
মিষ্টি
দারুণ দারুণ। কতটা করে নিয়েছি সব।
কাসন্দি দিলে খুব ভালো হয় খেতে।
ঘেমে নিয়ে যাচ্ছি আমি। এবারে আমি উঠি, পারছি না বসে থাকতে। তখন মিষ্টি ছিল, কিন্তু তখন মিষ্টি ছিল না, তখন মিষ্টি লাগছিল, তারপরে এখন দেখছি মিষ্টিটা একটু কমে গেছে।
ভালো হয়েছে, ওইটাই ঠিক আছে,
এইটাই ঠিক আছে, অতিরিক্ত মিষ্টি হলে ভালো লাগে।
দারুণ হয়েছে।
আমার শাশুড়ির আর আমার একটু মিষ্টি বেশি লাগে।
হ্যাঁ, মিষ্টি আমিও দিই, মিষ্টি দিই না তা না।
মিষ্টি আমারও ভাল লাগে, কিন্তু এটা বেশ ভাল লাগছে।
এটা ভালো লাগে।
এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন একটি ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আনন্দে থাকবেন আর সকলের খেয়াল রাখবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।